আপনার বাচ্চাকে ৬ মাসের পরেই অনেক জটিল খাবার, অনেক ধরনের খাবার না দেওয়ার চেষ্টা করুন। যেহেতু এই সময়টা খুবই একটা ফ্রেজাইল টাইম, অর্থাৎ আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাইমা রুবি। চাইল্ড নিউট্রিশন নিয়ে কাজ করছি প্রায় ৪.৫ বছর ধরে। যেহেতু বাচ্চাদের নিয়ে কাজ করি, সেখানে আমার পেজ, আমার চ্যানেল এগুলো ছাড়াও সামনাসামনি যখন পেশেন্ট আসেন, বড় একটা প্রশ্ন থাকে যে ৬ মাস বয়স পর্যন্ত তাকে বুকের দুধ খাওয়ানো হলো, এখন কি খাবার দিয়ে তার নতুন একটা খাবারের জগতের সাথে পরিচয় করিয়ে দেওয়া যায়। এখানে আপনাদেরকে আমি একটু স্ট্রিক্টলি বলতে চাই যে অনেকেই খিচুড়ি অর্থাৎ চাল, ডাল, বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের মাছ মাংস দিয়ে একটা জটিল খাবার খাওয়ানোতে অভ্যস্ত, কারণ আমরা পরিপূরক খাবার হিসেবে ওই খিচুড়িটাকেই অনেকদিন ধরে আইডিয়াল মনে করে থাকি। এই কাজটা কোনোভাবেই করা যাবে না। ৬ মাস বয়স পর্যন্ত বাচ্চা কেবলমাত্র বুকের দুধ পান করবে, সেখানে এক ফোঁটা পানিও কিন্তু বাচ্চার প্রয়োজন নেই। এই সময়টাতে বাচ্চার যেই পরিবারে জন্মগ্রহণ করেছে সেই পরিবারের খাবারের অভ্যাস অনুযায়ী নতুন নতুন খাবার দিয়ে তাকে পরিচয় করিয়ে দিতে হবে। এরকম এক একটা খাবার টানা ৩ দিন দিয়ে দেখতে হবে এই খাবারটা বাচ্চার স্টোমাক নিতে পারছে কিনা, তার এই খাবারে ফুড অ্যালার্জি আছে কিনা বা ইনটলারেন্স আছে কিনা। যদি থেকে থাকে তাহলে অন্তত ২ বছর পর্যন্ত বাচ্চাকে ওই খাবারটা না দেওয়ার চেষ্টা করব। আর যেই খাবারগুলো বাচ্চার স্টোমাক নিতে পারবে সেগুলো তার খাদ্য তালিকায় ইনক্লুড করব। যেহেতু এই সময়টা খুবই একটা ফ্রেজাইল টাইম, অর্থাৎ এই সময়ে যদি ভুল করে থাকেন তাহলে পরবর্তী সময়েও বাচ্চার কিন্তু গ্রোথ এবং খাবারের যে অভ্যাসটা সেটা বাধাগ্রস্ত হতে পারে। প্রথমেই শুরু করুন ভাত দিয়ে, কারণ ভাত আমাদের প্রধান খাবার। যেহেতু বাচ্চা একেবারেই এতদিন সলিড খাবার খেয়ে অভ্যস্ত না, অর্থাৎ সে চিবোতে শিখেনি, তাই ভাতটা নরম করে দিতে পারেন। পাশাপাশি তাকে যেই খাবারগুলো সহজে হজমযোগ্য সেগুলো দিয়ে চেষ্টা করুন, অর্থাৎ তাকে একটু কলা চটকে দিতে পারেন ফলের মধ্যে, এবং শাকসবজির মধ্যে বলবো লাল শাকটা অল্প করে দিতে পারেন, এবং সবজির মধ্যে যেগুলো সহজেই হজমযোগ্য অর্থাৎ লাউ, কুমড়ো, ঝিঙে, ধুন্দল, পটল, মিষ্টি আলু, আলু, এগুলো আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় রাখতে পারেন। প্রোটিনের উৎস হিসেবে সে বুকের দুধ থেকে অনেকটা পাবে, পাশাপাশি ডিমের সাদা অংশটাও কিন্তু রাখতে পারেন। আবারও বলছি, ভিডিওর শেষের দিকে আপনার বাচ্চাকে ৬ মাসের পরেই অনেক জটিল খাবার, অনেক ধরনের খাবার না দেওয়ার চেষ্টা করুন। বাচ্চাকে আপনার পরিবারের খাবার পরিচয় করানোর জন্য আস্তে আস্তে ওকে ওর খাদ্য তালিকায় অভ্যস্ত করুন। ধন্যবাদ সবাইকে।